শাবাশ শাবাশ, চোদ্দ চোদ্দ।
চমৎকার শট, তেরোটি পয়েন্ট পেয়ে baizeed তার নিজের ইজ্জত নিজেই রক্ষা করেছে।
উত্তেজিত মানুষ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই পুরনো প্লেয়ার, আমাদের পুরনো ধারাভাষ্যকার দবির ভাই, এবং আমাদের যেই মিডিয়াকে শুরু করেছিলেন যে কচি ভাই, তিনি আপনাদের সামনে কচি ভাইও আছেন।
আসসালামু আলাইকুম।
আপনাদের কাছে চা পাওয়ার কিছু নাই,
ইনশাল্লাহ আপনারা ভালো খেলা দেখতে পারবেন, বাইজিদেরকে এখানে দেখতে পারবেন, তবে ইনশাল্লাহ দেখতে পারবেন বললাম ইনশাল্লাহ।
তাই আপনারা আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। অ্যাকচুয়ালি চাওয়ার কিছু অনেক সাপোর্ট করেছেন, আমরা একটা আশাই করেছি, অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
মানলাম, হ্যাঁ।
শেষ কর।
আর কিছু বলবো না, আসসালামু আলাইকুম। তো একটি গেম খেয়েছি, রানিং স্টার কচি ভাই, দ্বিতীয় গেম আমার পরে
দ্বিতীয় গেমের প্রথম হিট রানিং স্ট্রাইক কচি ভাইয়ের, চমৎকার হিট, রেডটি শুধু বসে গিয়েছে।
চমৎকার কইয়া তুমি
খুবই একটা বাজে শট কচি ভাইয়ের। দেখি baizeed কি করে। baizeed প্রথম হাত পেল, সুন্দর খেলে রেডটা উঠিয়ে নিয়েছে, রেডটি কাভার করে দিয়েছে কচি ভাইয়ের হিটে baizeed রেড কাভার করেছে,
শর্ট আছে কামলো না,
হুম
ঠিক আছে।
হ্যাঁ,
গিয়েছে গুটি,
ঠিক আছে, ঠিক আছে।
ক্লিয়ারের সম্ভাবনা আছে, সুন্দর পজিশন আছে বাইজিদের। না, সঠিক জায়গায় লাগাতে পারেনি, পুরো বোর্ডটা ক্লিয়ার ছিল। বাইজিদের এগারোটি পয়েন্ট ছিল। এইভাবে দুর্বল শট খেললে আসলে কচি ভাইয়ের সাথে টেকার কথাই না। কচি ভাই হালকা মিস করতেছে, ব্যাক শট, আর একটু জোর হলে মনে হয় পড়ে যেত।
এখানে যারা দর্শক আছে আসলে বায়েজিদের খেলা থেকে সবাই মোটামুটি হতাশ, কারণ baizeed তার স্বভাবসুলভ খেলা খেলতে পারতেছে না। চমৎকার খেলা ছিল বায়েজিদের।
আরো হতাশ হলাম, আরো হতাশ হলাম, পেলাম না ভাই দেখতে।
আসলে গরমও লাগতেছে, রমজান মাস, সবাই টায়ার্ড। আর এই ধরনের খেলা আসলে দেখার মতো, দাঁড়ায় দেখার মতো। এই যে এই ম্যাচটা খুবই ভালো লাগলো কচি ভাইয়ের। আসলে কচি ভাই, কচি ভাইয়ের জন্য আসলে দাঁড়াই থাকতেছি, কারণ কচি ভাইয়ের এই ম্যাচটা আসলে দেখার মতো ছিল।
হুম,
চমৎকার শট ছিল বায়েজিদের, মিস ফিল্ডিং এর মতো হয়ে গেছে। চারটি পয়েন্ট কচি ভাইয়ের।
আরেকটা
সুন্দর হিট। এবার আসলে চোদ্দ দিতে না পারলে, ফিনিশ করতে না পারলে ওরা আসলে খেলাই উচিত না,
এইভাবে এইভাবে দিলাম কি
কারণ আমাদের এক্সপেকটেশনটা তাদের দুজনের কাছে অনেক বেশি, কারণ দুজনেই খুব ভালো খেলে। আমি যদিও অত ভালো খেলা পারি না, কিন্তু খেলার যে পজিশন আছে গুটি, তাতে মনে হয় ফিনিশ ফিনিশ হতে আর বাকি নাই।
বাকি আছে
ফিনিশ করতে পারেনি baizeed.
করতে ম্যানেজ করবে, আটকে গেছে না, রেড ম্যাচ সব আটকে গেছে।
গেছে তো দেখা এখন গেলেন কালো দেখা
এইটাই
রেড
এইটাই সাথে রেখেছি।
কাউ লেগে গেছে।
কচি ভাই নেট কভার করেছে বায়েজিদের হিটে।
হ্যাঁ।
ভাই কি এটা বাড়ি মারছিলেন? আগেরবার কি এটা বাড়ি মারছিলেন?
না না ভাই, বিগ শটে এম এ পড়ে রয়েছে, আপনার টাচ মুখে এটা তো ঠাক মারবো, টাচ দিলে ওটা এমটা নষ্ট হয়ে যাবে।
আমি মনে করি ওটা থার্ড মারছে,
মামা একসাথে দুইটা মারতাছে।
কচি ভাই এবার আট পয়েন্ট পেয়েছে, কচি ভাইয়ের পয়েন্ট হচ্ছে বারো, বায়েজিদের শূন্য।
ওটা ফাঁকা, এটা ফোর মারছে।
অসাধারণ হিট।
সাইড।
যাও যাও। সব দিছে।
তেরোটি পয়েন্ট, বারো আর তেরো পঁচিশ।
এগুলো খেলবই না, এরপরে আর খেলবই না, খেলবই না এগুলো।
কচি ভাইয়ের পয়েন্ট হচ্ছে পঁচিশ, বায়েজিদের শূন্য।
এরপরে খেল।
হয় না।
বায়েজিদের এবার ইজ্জত বাঁচানোর লড়াই, বায়েজিদের স্ট্রাইক। অবশ্য ওস্তাদের কাছে হারলে এটা বায়েজিদের কাছে কিছু মনে হবে না, কারণ ওস্তাদের ওস্তাদের পাশে দাঁড়াইয়ে
আপনার কথা মনে মনে আপনার কথা আমার মনে গেছে।
গেম তো দেরি আছে, গেম তো পঁচিশ উনত্রিশে গেম।
খেলতে পারে না, যেহেতু তার সাথে খেলতেছে ও একটু মেন্টাল প্রেশারে আছে।
তারপর দেখ
ঠিক আছে,
এখনো ফিরে আসার সুযোগ আছে, মাত্র পঁচিশ পয়েন্ট হয়েছে কচি ভাইয়ের।
হুম
চমৎকার হিট লেগেছে,
সুন্দর রেড যায়।
শটটি খুব সুন্দর ছিল। আসলে ক্যারাম বোর্ডে লাখও কিছুটা ফেভার করতে হয়, ওরা আসলে লাখও ফেভার করতেছে না আজকে। দেখি কি শট খেলে baizeed, দুটো গুটি আছে, সম্ভবত সেকেন্ড পকেট মারবে। সেকেন্ড পকেট মেরেছে, চমৎকার শট বায়েজিদের। দেখে বুঝে ফেলেছিলাম যে সেকেন্ড পকেট মারতেছে baizeed.
শাবাশ শাবাশ
চমৎকার শট, তেরোটি পয়েন্ট পেয়ে baizeed তার নিজের ইজ্জত নিজেই রক্ষা করেছে। কচি ভাইয়ের পয়েন্ট হচ্ছে পঁচিশ।
না, এটা সেকেন্ড গেল, ওইটাও আমার মিস ভাই, এটা সেকেন্ড গেল, ওটা ভালো হয়ে যাবো,
এই স্ট্রাইকে যদি baizeed পয়েন্ট ধরতে পারে কচি ভাইয়ের স্ট্রাইকে, তাহলে
এটা বিগ শট
ঠিক না?
ফিরে আসার খুবই সম্ভাবনা আছে।
যাইতো, বিগ শট গেলে গেলে তো লাভ হইব না, কারণ এটা তো
একটার পাওয়া যাবে না।
অসাধারণ হিট, গুটি লাগবে মাত্র তিনটি কচি ভাইয়ের, ও পঁচিশ, চারটি গুটি লাগবে।
চারটা পঁচিশ না।
আর এইবার যদি baizeed পয়েন্ট ধরতে পারে তাহলে বায়েজিদও খেলায় ফিরে আসবে। বায়েজিদের পয়েন্ট হচ্ছে তেরো।
কম দেবে না।
বলতাম পারবো রেডে বড়
সাদা গুটিগুলো যে অবস্থায় আছে তাতে ক্লিয়ার হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তারপর যদি লাকিলি baizeed পেয়ে যায় হাত। চমৎকার শট ছিল, baizeed হাত
এই পয়েন্ট
গুড়িটা আবার শুরুই তো হয়,
পেয়েছে।
ছিল ঠিক আছে।
এটা বুঝেনি,
এটাই খেলা, কিন্তু খেলা তো।
এটা এটাই শেষ করানো।
চমৎকার হাত পেয়েছে baizeed, দেখি কাজে লাগাতে পারে কিনা।
কচি ভাই জানেন এই কেমন ঘুরে তো গুটি।
পপের গুড়িটা যে ঘুরবো, এটা ঘোরার তো কথা না।
না না
ও আচ্ছা, হইতেই পারে, কিন্তু ঘুরে আবার মারতে হয়।
সুন্দর একটা পয়েন্ট আছে, বায়েজিদের পয়েন্ট হচ্ছে তেরো। এখানে তিনটি গুটি আছে কচি ভাইয়ের, ফিনিশ করতে পারলে আরো আট পয়েন্ট পাবে। চমৎকার শট, গেম সেভ করে ফেলেছে baizeed.
দোস্ত থাকতে।
এই তিনটা পয়েন্ট ধরতে পারলেই
পয়েন্ট পাইছে, পয়েন্ট পাইছে, পয়েন্ট পাইছে।
চমৎকার শট ছিল, গুটিটা ওঠেনি, তাও হয়তো টাঙ্কি ফেলে দিতে পারে baizeed. বায়েজিদের টাঙ্কি খুব ভালো যায়। চমৎকার শট, বলেছিলাম baizeed টাঙ্কি খুব ভালো খেলে।
এটা রাশিয়ান লোক, খুবই রাশি।
আট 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 তেরো একুশ
বায়েজিদের পয়েন্ট হচ্ছে একুশ, বায়েজিদের স্ট্রাইক, কচি ভাইয়ের হচ্ছে পঁচিশ।
বলছি তিন নম্বর খেলা হলো।
বায়েজিদের উস্তাদ আসার সাথে সাথেই বায়েজিদের খেলার মানে ধরনই চেঞ্জ হয়ে গেল।
বলেছিলাম যে কচি ভাইয়ের
উস্তাদকে দেখানোর জন্য সে টাঙ্কিতে নিয়ে নিল। হ্যাঁ,
কচি ভাইয়ের গেম ছিল, কচি ভাইয়ের একটা গুটি লাভ দেওয়ার কারণে baizeed পুরো পয়েন্টটা ধরে ফেলছে।
কাচ্চা দেন ভাই,
বায়েজিদের পয়েন্ট হচ্ছে একুশ, কচি ভাইয়ের পয়েন্ট হচ্ছে পঁচিশ। চমৎকার খেলা হচ্ছে, এটাই হচ্ছে আসলে ক্যারাম বোর্ডের দুজনের স্বভাব সুলভ খেলা। baizeed কামব্যাক করেছে, বায়েজিদের স্ট্রাইক। দেখি baizeed আগের গেমটি খেয়েছিল, দেখি এটা পরিশোধ করতে পারে কিনা।
স্লিপ
একজন আমাদের শ্রদ্ধা বড় ভাই কচি ভাই, আর একজন হচ্ছে বন্ধু। আমরা দুজনের পক্ষেই, যে যে হারুক যেই জিতুক, আমরা দুজনের পক্ষেই। তারপরে আমরা সুন্দর একটা খেলা দেখতে চাই।
চমৎকার একটি শট খেলেছে baizeed। বাইজিদের খুবই খুবই ব্যাড শট বাইজিদের, একেবারে মানে গেম পয়েন্ট থেকে সে ছিটকে যাচ্ছে।
গেম
হ্যাঁ, তার গেম ছিল একুশ
এটাতে এটা এটাতে এটা উঠে,
ওরকমই তো চাপ মারলে হয়।
পয়েন্ট ছিল, রেড টাকা ইজি রেড সে পকেট পর্যন্ত নিতে পারেনি।
ও
গতকালকে আমাদের আলিও খেলেছিল এরকম, আলিও ঠিক এরকমই একটা মাইট দিয়েছিল তপন ভাইয়ের বিপক্ষে।
এটা দিয়ে এটা উঠতো, চাপটা যাবে।
হ্যাঁ, আর করো না তো, আর করো না।
ওই স্বাভাবিক।
যে মিস করেছে baizeed, এটা আসলে তার আসলে খেলার ব্যাপারে তবা পড়া উচিত, ঠিক আছে? কারণ এই মিস করলে তার আর আসলে এটা আসলে বাইজিদের কাছ থেকে আশাই করা যায় না। এটা একবারে সহজ গুটি, একেবারে সহজ গুটি ছিল।
হুম।
কচি ভাইয়ের চারটি গুটি লাগবে, কচি ভাইয়ের পয়েন্ট হচ্ছে পঁচিশ। কাভার রেড কাভার করেছে কচি ভাই, চমৎকার শট। পাঁচটি গুটি আছে কচি ভাইয়ের।
কেউ কি জিজ্ঞাসা যাবো না আবার আছে কি না আছে, কোনো কথাই বলা যাবে না।
কথাই কন যাবে
এটা আপনার খেলার এক্সপিরিয়েন্সে বুঝে নিতে হবে ওখানে পাউডার আছে না নাই। ফাইন হয়েছে কচি ভাই,
ফাইন হয়েছে, ফাইন
লাগছে না?
কচি ভাইয়ের গুটি লাগেনি।
হয়েছে, ফাইন হয়েছে।
বিট ছিল, লাগলেই যায়।
ছিল।
সামনে এখানে এখানে
আমি সে থেকে যাবো, থেকে গেলে চারটা গুটি পাইতাম, এক দুই তিন চারটা গেম আবার পাইতাম।
না, এটা বাড়ির দিক দিয়ে
এটা বাইরে উঠবো না,
বাইজিদের আসলে ভাগ্য ভালো, কচি ভাই হয়তো তার গেমটা ধরে রাখতে চেয়েছিল, মনে করেছিল বিট ছিল না, আসলে ওটা মারলেই চলে যেত।
সমস্যা নেই।
যেহেতু মিডিয়ার খেলা আমরাও বলি নাই। ফেলতে পারলে বাইজিদের পয়েন্ট হবে পঁচিশ, পঁচিশ পঁচিশ হবে পয়েন্ট।
ব্যথা কেটে ব্যথা কেটে
পঁচিশ পয়েন্ট, পঁচিশ পঁচিশ, আসলে এই পঁচিশ পঁচিশ হতো না।
সি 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 তুমি এগুলি ফালাইতে না, খেলা
চমৎকার একটা হিট লেগেছিল, চমৎকার গেম ছিল হাতে।
ভাই এত সুন্দর একটা মায়ের এটা
আমি।
যাই না।
কালো গিয়েছে, সাদাও গিয়েছে, একবারে শেষ মুহূর্তে সাদাটা গুটিটা পড়েছে।
গেছে গেছে।
কালো গিয়েছে দুটো,
হ্যাঁ,
সাদা গিয়েছে একটা, কিন্তু হিট যেভাবে হয়েছে আসলে দেখার মতো, দেখার মতো একটা হিট হয়েছে।
এইটা করে রে আর ক্লিয়ার থাকে না, ওই তো ওই কইয়ে দিল যে এটা আর কিছু থাকে না, তখন আর এটা ফেলাই ইচ্ছা করে না, তখনই মিস হয়।
আসলে যেভাবে হিট হয়েছে আসলেও কিছু নাই,
হ্যাঁ কিছু নাই, কিন্তু এখন এটা ডিক্লারে তো নিয়ম নাই, টোকা দিতেই হইব।
ডিক্লারের নিয়ম নাই।
আর আমার তখন টেনশনে শুরু হয়েছে আস্তে জোরে, ওই যে বাইজিদের, এই যে এই যে বাইজিদের মতো হইল, ঠিক না?
এই মিডিয়ায় সবচেয়ে দুর্বল প্লেয়ার হচ্ছে আমি।
এই বইতেছে না ভাই, এই বুয়া করতে দবিরে ক্লিয়ার শেষ, এই কোয়ার তো দরকার নাই, গেম হয়ে যাবে।
ভাইদের মতো না, খেলা বুয়া হইতেছে, খেলা দেখি আমি খেলা বুয়া খেলা দেখি।
ক্লিয়ার বোর্ড হয় না, কিন্তু খেলায় যখন কষ্ট আছে। এই যে এইবার দিয়ে দেবো, এইবার আর মাফ করুন না। একবার করছিলাম কথা কয়ে কয়ে সুযোগটা বেঁচে লইতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ, প্রেশারটা লইতে পারলাম না।
প্রেশার নিতে পারে। আমার কোনো প্রেশার নেই, আমার মিস করতেছে খেলা।
প্রেশার তুমি যে মিস করছো সেটা এটা মানুষ দেখলে বাইরে কি আর ক্যারাম বোর্ড খেলে, এই কথা তো কইবই।
এটা যখন ভিডিওতে দিবেন তখন হিন্দি গান ছেড়ে দিবেন, কথা জানি শোনা না যায়।
আমার গানটা আমি গাই না। হ্যাঁ তো মিস করছে নিয়েছি, এবার মিস করলে তো হ্যাঁ তো গেমই নেই।
গেম তো হবে না, গেমটা তো আমার সেট হয়েছে না।
হ্যাঁ হয়েছে।
এটা
চমৎকার শট, আসলে দেখার মতো একটা শট। তিনটি গুটি ছিল রেড, দুইটা সাদা গুটি, একটা গুটিও যেত না। Excellent shot.
খেলবা?
হুম পান পান
হ্যাঁ
আমি আগে হাতে তালি দিলাম। চমৎকার গেম। baizeed আসলে ওস্তাদের কাছে দুর্বল, ইজি গেমটা দিতে
দাও।
প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা সবাইকে আসসালামু আলাইকুম।
পারেনি।
কখনই।
আমি দুইটা কথা বলতে চাচ্ছি, সেটা হইলো এই baizeed মিডিয়ায় আমি অ্যাকচুয়ালি খেলিনি অনেকদিন, কিন্তু না খেললে আপনাদের জন্য লস হয়েছে যে আপনারা দেখতে পারতেছিলেন আমার খেলাটা। এক বাড়ির কাছে তো, আর এখানে দু একটা খেলবো, দুই চারটা গেম খেলবো, ঠিক আছে, এটা কথা ঠিক, কিন্তু ভাই আপনারা সাবস্ক্রাইব করবেন, এটা অনুরোধ। আমার এই ভাইটারেও একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে।